আমরা রক্ষা করব যদি তোমরা টাকা দাও, আমার সঙ্গে থাকো, না হলে এর ফল ভোগ করো। কূটনীতি নয়, মুখের ভাষাই অস্ত্র। ইতিহাসে কিছু শক্তি থাকে যারা রাজনীতি করে নিয়ম দিয়ে, আর কিছু শক্তি থাকে যারা রাজনীতি করে ভয় দেখিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনীতি ঠিক এই দ্বিতীয় ধারাটার আধুনিক সংস্করণ, যেখানে কূটনীতি নয়, মুখের ভাষাই অস্ত্র, আর আন্তর্জাতিক আইন নয়, শক্তির প্রদর্শনী শেষ কথা। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সম্পর্ক ঘিরে ট্রাম্প যেভাবে আচরণ করছেন তা শুধু একটি দেশের বিরুদ্ধে চাপ সৃষ্টি নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি স্পষ্ট বার্তা, যেখানে বোঝানো হচ্ছে আমার সঙ্গে থাকো, না হলে এর ফল ভোগ করো। ট্রাম্পের এই আচরণ নতুন নয়, কিন্তু ভেনেজুয়েলার ঘটনায় এটি আবারও স্পষ্টভাবে সামনে এসেছে। ভেনেজুয়েলা বহু বছর ধরেই যুক্তরাষ্ট্রের কাছে কাঁটার মতো বিঁধে আছে। বিশাল তেল সম্পদের ওপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, মার্কিন প্রভাব থেকে বেরিয়ে আসার চেষ্টা আর বামপন্থী জাতীয়তাবাদ, এই তিনটি কারণেই দেশটি দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের টার্গেট। ট্রাম্প প্রশাসন সেই পুরনো চাপের রাজনীতিকেই নতুন এবং আরও আক্রমণাত্মক রূপ দিয়েছে। নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ, এমনকি প্রকাশ্যে সরকার পরিবর্তনের ইঙ্গিত, এসব কেবল কূটনীতির ভাষা নয়, বরং এসব একেবারে মাফিয়া স্টাইল আলটিমেটাম। ইতিহাস এখানে খুব গুরুত্বপূর্ণ। উনিশ শতকে ব্রিটিশ শাসনের সময় বাংলায় বর্গীরা যেমন আসতো, লুট করে যেত, ভয় দেখাতো, শাসন করত না, কিন্তু নিয়ন্ত্রণ কায়েম রাখত। ট্রাম্পের আন্তর্জাতিক রাজনীতিও অনেকটা তেমন। তিনি রাষ্ট্র চালাতে চান না, তিনি চান ভয় তৈরি করে আনুগত্য আদায় করতে। ভেনেজুয়েলার আগে এই আচরণ আমরা দেখেছি ইরানের ক্ষেত্রে, যেখানে পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে গিয়ে ট্রাম্প বলেছিলেন তার শর্তে না আসলে ধ্বংস হতে হবে। এমনকি চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধেও একই কৌশল, শুল্ক চাপাও, অপমান করো, তারপর আলোচনার টেবিলে বসে নিজের শর্ত চাপিয়ে দাও। এছাড়াও ন্যাটো মিত্রদের প্রতিও তার ভাষা ছিল প্রায় হুমকির মতো, আমরা রক্ষা করব যদি তোমরা টাকা দাও। এই ধরনের রাজনীতিকে আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় বলা হয় ট্রানসেকশনাল পাওয়ার পলিটিক্স, অর্থাৎ বন্ধুত্ব নেই, মূল্য আছে, নৈতিকতা নেই, কেবল আছে হিসাব।
ভেনেজুয়েলার ঘটনায় এই মানসিকতা আরো স্পষ্ট। দেশটির জনগণের দুর্দশাকে মানবাধিকার বলে তুলে ধরে আসলে লক্ষ্য একটাই, রাষ্ট্রের নিয়ন্ত্রণ কাঠামো ভেঙে দেয়া এবং নিজের পছন্দের শক্তিকে ক্ষমতায় আনা। কিন্তু এখানেই ট্রাম্পের রাজনীতি সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে, কারণ ইতিহাস বলে যেখানে বাইরের শক্তি ভয় দেখিয়ে সরকার বদলাতে চায়, সেখানে গণতন্ত্র আসে না, আসে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতা। ইরাক, লিবিয়া, আফগানিস্তান, এই তালিকাটা খুবই পরিচিত। আজ ভেনেজুয়েলার দিকে তাকিয়ে বিশ্বের অনেক দেশ আসলে নিজের ভবিষ্যৎ দেখছে, কারণ ট্রাম্পের এই মাফিয়া স্টাইল রাজনীতি শুধু শত্রুর জন্য নয়, বন্ধুর জন্য নিরাপদ নয়। এই কারণে আন্তর্জাতিক পরিসরে যুক্তরাষ্ট্রের নৈতিক নেতৃত্ব প্রশ্নের মুখে পড়ছে, আর বিশ্ব রাজনীতি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর অনিশ্চিত আর শক্তি নির্ভর এক যুগের দিকে। শেষ প্রশ্নটা এখানে, ডোনাল্ড ট্রাম্প কি শুধু এক ব্যক্তি, নাকি তিনি সেই রাজনীতির প্রতীক যেখানে নিয়ম নয়, শক্তি শেষ কথা? ভেনেজুয়েলা আজ পরীক্ষাগার, কাল হয়তো অন্য কোনো দেশ। কারণ ইতিহাস বলে যখন বর্গী আসে, সে শুধু একটি গ্রাম লুট করে না, সে পুরো জনপদের ঘুম কেড়ে নেয়।